জি আপা, জি আপা, আপা আপা আমি এই যে সাত সকালে সকাল সাতটার সময় আপা, আপা আমি এই পারে বসে আছি আপা। আপা আপনি চট করে আপা আপ- আপনি চলে আসেন আপা। জি আপা, জি আপা, আপা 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 আপনি বুঝতেছেন না আপা, এটা সবকিছু আপা এমনিতে হয়ে গেছে আপা, হঠাৎ করে হয়ে গেছে, সবাই প্রস্তুতির শিকার আপা। আপা জি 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 আপা, জি আপা, জি আপা, আপনি আপা আমি একদম নদীর এপারে বসে আছি আপা, আপনি আপা চট করে আপা আপনি আপনি চলে আসেন আপা, চট করে আসেন তো আপা। আপনি চট করে আসলে আপা চট করে চট করে আপা সব সব কিছু হয়ে যাবে আপা। আপা জি আপা, আপা আপা জি আপা, আপা এই যে সাত সকালে আপা আমি এই যে এখানে আমার ঘুম নেই আপা, আমি সারা রাত ঘুমাই আপা, আমি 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 এই নিউজটা পাওয়ার পর থেকে আপা আমার ঘুম নেই আপা, যে আপনি কখন আসবেন আপা। আমি এই জন্য আপা নদীর পাড়ে বসে আছি আপা, আপনি চট করে আপা এ ওই পার থেকে এই পারে চলে আসেন আপা, আমি এই পারে আছি আপা। জি আপা, জি আপা, জি আপা, আপা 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 জি আপা, জি আপা, আপা আপা জি আপা, জি আপা, আপা আপা আ- মানে কোনো চিন্তা নাই আপা, আমি আছি তো আপা, আমরা আছি, আমি আছি আপা। জি আপা, জি আপা, জি আপা, শু- শু- শুভ সকাল আপা, শু- শুভ সকাল আপা, আপা ঠিক আছে আপা, আপা।